Good morning sir.
Good morning নাকি ব্যাড মর্নিং সেটা পরে বোঝা যাবে। তোরা তোদের আগে হোমওয়ার্কটা দেখা আমাকে। এই ন্যাপলা, তোর হোমওয়ার্কের খাতাটা নিয়ে আয় তো। ও বুঝতে পেরেছি, তুই তাহলে আজকে ওরা হোমওয়ার্ক করিসনি।
স্যার হোমওয়ার্ক তো করেছি, কিন্তু হোমওয়ার্কের খাতাটা বাড়ি ফেলে এসেছি। আমি বাবাকে বলে দিয়েছি, বাবা হোমওয়ার্কের খাতাটা নিয়ে আসছে।
ঠিক আছে, তা পেয়েছি, তুই তো হোমওয়ার্কের খাতাটা দেখা তো।
স্যার আমিও হোমওয়ার্কের খাতা আনতে ভুলে গেছি। নাবলার বাবা আমার আর ও দুজনের হোমওয়ার্কের খাতাটা নিয়ে আসছে।
ঘন্টা, এবার তুই তোর হোমওয়ার্কের খাতাটা নিয়ে আয় তো।
স্যার আমি হোমওয়ার্ক করেছি।
এই ন্যাবলা আর পেঁচি আনতে ভুলে গেছে, ঠিক আছে, এইবার তুই বললে কিন্তু তোকে আমি পেটাবো।
আরে স্যার, আগে আপনি আমার পুরো কথাটা শুনুন। আমি হোমওয়ার্ক তো করেছি, কিন্তু হোমওয়ার্কটা করেছি আমার পুরোনো হোমওয়ার্কের খাতায়। আজকে তো আমি নতুন হোমওয়ার্কের খাতা এনেছি।
আরে তোরা একেবারে বলে দে না তোরা হোমওয়ার্কটা করিসনি।
স্যার বললাম তো করেছি, আমি তো নতুন খাতাতে এনেছি, পুরোনো খাতায় তো হোমওয়ার্ক করেছি।
হ্যাঁ ভগবান, ঠিক আছে। এই ঝন্টু, তোর খাতাটা নিয়ে আয় তো।
স্যার এখন তো বৃষ্টি হচ্ছে, তা আপনি বর্ষাকাল সম্বন্ধে আমাদের কিছু বলুন।
রে বা ঝন্টু, তুই বর্ষাকালটা বলে আমার মাথায় একটা বুদ্ধি ঢুকিয়ে দিলি। নে ঝন্টু, তুই বর্ষাকাল নিয়ে রচনা বল।
স্যার না না, আমি না আমি না, পচা তো সবসময় রচনা বলে, পচাকে ধরুন, পচাকে।
ঠিক আছে পাচার, তুই বল বর্ষাকাল নিয়ে রচনা।
ঠিক আছে বলছি স্যার। বর্ষা হলো স্যার আমার প্রিয় ঋতু। বর্ষায় আমি খুব বৃষ্টিতে ভিজি, আর আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আর এই বৃষ্টি পড়ার ফলে খেলার মাঠ পুরো কাদা হয়ে যায়, আর আমার এই কাদার মধ্যে ফুটবল খেলতে খুব ভালো লাগে। আর এই ফুটবল খেলা হলো আমার খুব প্রিয় খেলা। আর আমি রোজ বিকেল বেলায় আর আমি রোজ বিকেল বেলায় পড়া থেকে উঠেই ফুটবল খেলতে মাঠে ছুটি। আর এই ফুটবলে অনেক বড় বড় প্লেয়াররা খেলে, যেমন রোনাল্ডো, মেসি আর নেইমার।
ওরে বাবা, তুই থাম রে, তোকে আর রচনা বলতে হবে না। আজ তোদের কোনো রচনা ফচনা হোমওয়ার্ক টোমওয়ার্ক কিছু বলতেও হবে না, দেখাতেও হবে না। তোরা বাপ রেহাই দে, আমি বাপ যাই। আর তোদের আজকে ছুটি, সবাই যে যার বাড়ি যা।
<laughs> কি হলো? তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এর পরের পার্ট দেখতে হলে কমেন্টে জানিও।